আচ্ছা, তাহলে আপনি আমাদের কোর্সে এটা করে আপনার কাছে কিরকম অনুভূতি মনে হলো?
খুবই ভালো লাগছে। এই দশটা ক্লাস কেউ যদি মনোযোগ সহকারে এই দশটা ক্লাস করে, আসলে প্রথম যে কথা বলা উচিত ছিল যে আসলে যেভাবে বর্তমানে যে ফেসবুকে বা মোবাইলে দেখা যায় যে আপনাদের এই যে কোরআনের পাঠশালা দশ দিন আপনার কোর্স কোরআন আপনি হাতে ধরে পড়তে পারবেন, আসলে কেউ কিন্তু বিশ্বাস করে না, আমারও বিশ্বাস হয় নাই।
হ্যাঁ, আসলে জি।
কিন্তু তারপরে আমি বলছি যে এই যখন আসছে একবার হয়ে দেখি, আমাদের কাছে তো মানে ওইরকম মনে হয় নাই যে টাকা লাগবে বা এই টাকায়। আমি সাথে সাথে যে যেদিন আমি প্রথম দেখছি আপনাদেরই, এর তখনই ওই জায়গায় ই দিছি যে হ্যাঁ আমি এটা ই করে দেখবো যে কি হয় আর কি, মানে টেস্ট করার জন্য আর কি। তো এই জায়গা যে দেখলাম ইনশাল্লাহ এটা একশো পার্সেন্ট আমি শিওর দিব যে যারা একটু মাথায় যে কোনো ভাবে একটু জ্ঞান বুদ্ধি থাকলে তারা যদি দশ দিন মনোযোগ সহকারে সে ইচ্ছে করে যে আমি এই যে কোরআনটা পড়া শিখবো এবং সহি শুদ্ধ ভাবে, তাহলে ইনশাল্লাহ কোনোই নাই, একশো পার্সেন্ট শিওর সে পারবে। আপনারা যেভাবে একবারে হাতে ধরে কলম দিয়ে একবারে রুলস মতন প্রথম অক্ষর শিখাইয়া এরপরে কোনটা কোন ভাবে কি হবে প্রতিটা কি শিখাইতেছেন, এই জন্য খুবই ভালো লাগছে যে আসলে এইভাবে জামানার হয়তো শেষ পর্যায়ে বা আরো পরে শেষ হবে, কিন্তু এই পর্যায়ে আইসা এটা খুবই প্রয়োজন ছিল। নইলে যেভাবে ইসলাম ধ্বংসের দিকে বা ইসলামের দিকে থেকে মানুষ দূরে সরে যাইতেছে, আপনাদের এটা যদি দেখে এবং আমরা যারা শিখতেছি এরা যদি বলি, অবশ্যই আরো লোক সবাই আপনাদের এই কোরআন পাঠশালার প্রতি আগ্রহ হবে এবং আপনারা আপনাদের ইসের ব্যক্তি স্বার্থ বা কোনো জন্য না, এটা দিনের জন্য এটা খুবই প্রয়োজন ছিল হুজুর।
জি, আপনি আগে কোরআন পড়তে পারতেন?
পারতাম কিন্তু এতটা না হুজুর, মানে কোনোটা কোনোটা বাইতে যাইতো বা সঠিকভাবে পড়তে পারতাম না।
জি জি।
ওই যে আল্লাহ সামাদ প্রায় ঠিক হয়ে গেছে।
হ্যাঁ।
এখন যদি প্র্যাকটিস করি ঠিক মতন তাহলে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে।
জি।
আর সামনে যে যে কোর্স আছে ওই কোর্সের জন্য অবশ্য আমি যে টাকা জমা দিছি,
আমাদের কোন দিকটা খারাপ লেগেছে বা ভালো লেগেছে, কোন দিকটা খারাপ লেগেছে বলেন।
খারাপ কোনো দিকে লাগে নাই, কোর্স করতে হবে এবং আমি যদি চাই যে আমি শিখবো বা আমি পড়বো তাহলে আপনার মনে করেন শিওর সে পড়তে পারবে।
জি।
আপনারা ইনশাল্লাহ যতদিন বেঁচে আছেন ততদিন যেন এই জনগণের সাথে থেকে এইভাবে কোরআনটা শিক্ষা দিতে পারেন, এই দোয়া করি হুজুর।